ইমরান বিন বশিরকে বলতে চাই, কোরআন নিয়ে মিথ্যাচার করে প্রতারণা করে নাস্তিকতার বিষ বাষ্পতা মুসলিম উম্মা পর্যন্ত পৌঁছাইতে পারবা না। কারণ মুসলিম উম্মার অনেক রাহবর, অনেক শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম বাংলাদেশে রয়েছে। গত কিছুদিন পূর্বে নসখ নিয়ে যে ধরনের মিথ্যাচার আর প্রতারণামূলক লাইভ করেছো তোমরা, সেই লাইভের বিষয়বস্তুগুলো অলরেডি অনেক মানুষই জেনে গেছে। নসখ নিয়ে তুমি প্রথমত মুসলিম উম্মার কাছে একটি প্রশ্ন ছুড়ে দিয়েছ, যেই কালামের মধ্যে দ্বিমুখী বক্তব্য থাকে সেই কালাম আল্লাহ প্রদত্ত কালাম হতে পারে না। যেমন সূরা বাকারার মধ্যে নসখের যে আয়াতে কারিমা এসেছে, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা, এই আয়াতে কারিমার মাধ্যমে তুমি প্রমাণ করতে চেয়েছ আল্লাহর কালামের মধ্যে পরিবর্তন পরিবর্তন রয়েছে। অপর আরেকটি আয়াত নিয়ে এসেছো, লা তাবদিল আলী কালিমাতিল্লাহ, আল্লাহর কালিমার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন নেই, অর্থাৎ আল্লাহর কোরআনের মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন নেই। তাহলে দ্বিমুখী দুটি আয়াতে কারিমা যেই কোরআনের মধ্যে অবতীর্ণ হতে পারে সেই কোরআন কখনো আল্লাহ প্রদত্ত নয়। এই যে যে তুমি সংশয় সন্দেহ মানুষের মধ্যে সৃষ্টি করতে গেলা, এটি তো তোমার প্রতারণা। আমি ধরিয়ে দিচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা তাবদীল আলি কালিমাতিল্লাহ, আল্লাহর কালিমা পরিবর্তন পরিবর্তন হয় না, হবে না, এ দ্বারা উদ্দেশ্য কি? কালিমা দ্বারা এখানে কি আল্লাহ পাকের কোরআনে করিম উদ্দেশ্য, নাকি কালিমা দ্বারা দুটি উদ্দেশ্য? একটি হচ্ছে মুমিন ও মুসলিমদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি ওয়াদা, আর কুফফার বেঈমান তোমাদের মতো নাস্তিকদের জন্য জাহান্নামের ওয়াঈদ ধমকি। এই বিষয়বস্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে করেছেন, এগুলো পরিবর্তন পরিবর্তন হয় না। এই হচ্ছে কালিমাতিল্লাহ দ্বারা উদ্দেশ্য। আর তুমি কালিমাতিল্লাহ দ্বারা উদ্দেশ্য করলে কি? কোরআন। এভাবে ভুলভাল ব্যাখ্যা করে মানুষের সামনে তোমরা কখনো সংশয় বিস্তার করতে পারবে না, যতদিন পর্যন্ত বাংলাদেশে ওলামা হজরতের উপস্থিতি থাকবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে নসখ। এই নসখের ব্যাপারে যে আয়াতে কারিমা এসেছে, এটি কেন এসেছে? তুমি কাদের ভূমিকায় কাজ করে যাচ্ছ একটু দেখো। প্রিয় দর্শক, সূরা বাকারার মধ্যে যে নসখের ব্যাপারে আয়াতে কারিমা এসেছে, এই আয়াতটি অবতীর্ণ হওয়ার একটি শানে নুজুল রয়েছে। শানে নুজুল হচ্ছে এই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতে কিছু সংখ্যক ইহুদিরা বলাবলি করতে শুরু করলো, আলোচনা সমালোচনা করতে শুরু করলো, কোরআন যদি আল্লাহ প্রদত্ত কালামই হয়ে থাকে তাহলে এর মধ্যে পরিবর্তন পরিবর্তন কেন এসেছে? তার মানে বোঝা গেল কোরআন এটি আল্লাহ প্রদত্ত কালাম নয়।
এই ইহুদিদের এ ধরনের আলাপ আলোচনার জবাব দেওয়ার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার এই আয়াতে কারিমা কি এই আয়াতে কারিমাটি অবতীর্ণ করেন। মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যেই আয়াতে কারিমাকে আমি রহিত করে দিব অথবা যেই আয়াতে কারিমাকে আমি ভুলিয়ে দিব, সেই আয়াতে কারিমার মোকাবেল তথা সেই আয়াতে কারিমার স্থলে তার স্থলাভিষিক্ত হিসাবে এমন আয়াতে কারিমা নিয়ে আসব, নাতি বিখাইরিম মিনহা, সেই আয়াতে কারিমার থেকে উত্তম হবে। যদি উত্তম না হয় আও মিসলিহা, তার সমপর্যায়ের অবশ্যই হবে। প্রিয় দর্শক, এই হচ্ছে ইহুদিদের জবাব দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমাকে অবতীর্ণ করেছেন। এবং কোরআনে কারিমের অনেক জায়গায় অনেক ধরনের নসখ হয়েছে। নসখকে মুফাসসিরিনে কেরাম তিন ভাগে বিভক্ত করেছেন। আয়াতে কারিমা ডাইরেক্টলি নসখ হয়ে যাওয়া অথবা আয়াতে কারিমার হুকুম নসখ হয়ে যাওয়া, এই বিভিন্নভাবে ওলামায়ে কেরাম ব্যক্ত করেছেন। এবং মুফাসসিরিনে কেরাম বলেছেন নসখের ব্যাপারে সমস্ত ওলামা হযরত ইজমা করেছেন, ঐক্যবদ্ধ হয়েছেন, একমাত্র ইহুদি সম্প্রদায় ছাড়া। এই ইহুদিরা কোরআনে কারিমের নসখের ব্যাপারে তারা অস্বীকৃতি জানিয়েছে যে কোরআনের মধ্যে কোনো ধরনের নসখ হতে পারে না, অর্থাৎ যার মধ্যে নসখ হয় সেটা কোনোদিন আল্লাহ প্রদত্ত কোরআন হতে পারে না। এই ইহুদি সম্প্রদায় ছাড়া আর বর্তমানে নাস্তিক সম্প্রদায় ছাড়া বাদবাকি সবাই কোরআনে কারিমের মধ্যে নসখের ব্যাপারে বক্তব্য উপস্থাপন করেছেন যে হ্যাঁ, নসখ হতে পারে। আর নসখ হওয়া এটা কোরআনের কোনো ধরনের নাকেসিয়াত বা অসম্পূর্ণতা নয়, এবং নসখ বা রহিত হওয়া এটা আল্লাহর পক্ষ থেকেও কোনো ধরনের অসম্পূর্ণতা নয় যে আল্লাহ পাক কেমন কালাম অবতীর্ণ করলেন যার মধ্যে নসখের বিষয়বস্তু আছে। আল্লাহ তো আগের থেকেই জানেন, আল্লাহ আলিমুল গায়ব, বান্দা কোন জিনিস গ্রহণ করতে পারবে কোন জিনিস গ্রহণ করতে পারবে না। যেমন একটা রুগী ডাক্তারের কাছে যায়, ডাক্তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করার পরে ধরতে পারে তাকে কিভাবে ওষুধগুলো সেবন করতে হবে। এখন ডাক্তার তাকে তিনটি স্টেপে ওষুধ দেয়। প্রথম ধাপে ওষুধ দেয়, দ্বিতীয় ধাপে ওষুধ দেয়, তৃতীয় ধাপে ওষুধ দেয়। ডাক্তার তাকে ওষুধগুলো এমনভাবে দিচ্ছে যে সে যদি একসাথে সবগুলো ওষুধ সেবন করে তাহলে এই রোগীর সমস্যা হতে পারে। ডাক্তার জেনে বুঝেই স্টেপ বাই স্টেপ ওষুধ দেয়। ঠিক তেমনি আল্লাহ তো আলিমুল গায়ব, আল্লাহ বান্দার ব্যাপারে আগে থেকেই জানেন বান্দাকে কি ধরনের বিধান দিবেন, কখন বিধানকে রহিত করবেন, সেই রহিত বিধানের স্থলে অন্য বিধান দিবেন, সেটা আল্লাহ পাক আগে থেকেই জানেন। এটা আল্লাহ পাকের একটা গুণ। সুতরাং নাস্তিকরা যে প্রশ্ন উত্থাপন করে আল্লাহর কালামকে বা আল্লাহকে নিয়ে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছে, এটা নাস্তিকদের জেহালত এবং মূর্খতা ছাড়া আর কিছুই নয়। সুতরাং প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এ সমস্ত নাস্তিকদের, এ সমস্ত চাপাবাজদের খপ্পরে পড়ে নিজেদের ঈমানকে, নিজেদের ইসলামকে বিনষ্ট করতে যাবেন না। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।